গরম গরম কাঁকড়ার সাথে গরম গরম পেঁয়াজু এবং পতেঙ্গার সূর্যাস্তের ভিউ। এ দাদা, ও ভয় করবো না।
আজ আমরা যাব, কোথায় যাব দাদা?
পতেঙ্গা।
পতেঙ্গা। আমরা এখন কোথায় আছি?
আমরা এখন আছি
আখতারুজ্জামান flyover এর উপরে। flyover টা এখন বর্তমানে বন্ধ আছে, বাইক ওঠা নিষেধ। তারপরে আমরা বাইক দিয়ে যাব, দেখি কি করা যায়, ওপারে গিয়ে কি হয়। আমরা আজকে বাইক নিয়ে যাই, দেখবো কি হয়। চলেন।
আজ আমরা যাচ্ছি চট্টগ্রামের নতুন এলিভেট এক্সপ্রেস দিয়ে একদম সমুদ্র ধারে। তো এই রুটে আমার আজ নতুন অভিজ্ঞতা। তো চলুন বন্ধুরা, আপনাদের নিয়ে যাই আমার এই ছোট্ট ট্রিপের সঙ্গে সমুদ্র সৈকতে। এলিভেট এক্সপ্রেসের উপর থেকে চট্টগ্রাম শহরটা অনেক সুন্দর দেখা যাচ্ছে এবং রাস্তার দুই পাশে পাহাড় এবং বাড়ি ঘর দিয়ে আরো এলিভেট এক্সপ্রেসের সৌন্দর্য ফুটে উঠেছে। এলিভেট এক্সপ্রেসওয়ের উপর থেকে চট্টগ্রাম বন্দরটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বন্দরের জাহাজ, ক্রেন এবং কন্টেইনারগুলো দেখা যাচ্ছে। আর ওই যে জুড়ে দূরে যেটা দেখা যাচ্ছে চট্টগ্রাম বন্দরের জেটি, ওখানে বাইরের দেশ থেকে জাহাজ আসে, Bangladesh এর পণ্য নিয়ে যায় এবং বাইরের পণ্য নিয়ে আসে। আমরা বন্দরের পাশে দাঁড়িয়ে বন্দরের ভিউটা দেখতেছি। এলিভেট এক্সপ্রেসের উপর থেকে বন্দরটা খুব সুন্দর লাগতেছে। আর তার সাথে চিন্তায় আছি যে বাইক নিয়ে তো আসলাম, বাইক নিয়ে আবার যেতে পারবো কিনা, টোল প্লাজায় কি হবে এটা নিয়ে খুব টেনশন লাগতেছে। এই তো চট্টগ্রাম বন্দরের জেটিটা কাছ থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে। এটা হলো কাস্টম বিল্ডিং। এই এলিভেট এক্সপ্রেসওয়েটি চট্টগ্রাম শহরের লালখান বাজার থেকে শুরু হয়ে পতেঙ্গা সমুদ্র সৈকতের কাছে গিয়েছে। এটার দৈর্ঘ্য প্রায় তিরিশ কিলোমিটার মতো হবে। আর এটার এখনো কাজ সম্পূর্ণ শেষ হয়নি, আশি পার্সেন্ট কাজ শেষ হয়েছে, এখনো বিশ পার্সেন্ট কাজ বাকি আছে। আর এই এক্সপ্রেসওয়ে র্যাম্পের কাজগুলো সম্পূর্ণ হয়ে গেলে চট্টগ্রামের জন্য যানজটমুক্ত একটি চট্টগ্রাম শহর হবে। টোল প্লাজার ওখানে গিয়ে আমরা কাজের কথা বলে টোল প্লাজা পার হয়েছি। পরে আমাদেরকে আর টোল প্লাজার লোকজন কিছু বলেনি, কারণ এই এলিভেট এক্সপ্রেসওয়ের র্যাম্পের কাজ এখনো শেষ হয়নি।
আরে বাহ, আমরা তো চলে এলাম পতেঙ্গা সি বিচে। এখানকার বাতাস, সমুদ্রের ঢেউ ও মনোরম পরিবেশ মন শান্তি করার মতো। যারা শহরে ব্যস্ত থাকেন তাদের জন্য এই জায়গাটা একরকম শান্তির জায়গা। এখানে ছেলে মেয়েরা খেলাধুলা করতেছে, অনেকে পানিতে নেমে মজা করতেছে, আবার কেউ কেউ ঘোড়ায় উঠে, কেউ কেউ ছবি তুলে পরিবেশটা উপভোগ করতেছে।
এ দাদা, ও ভয় করবো না।
এখন আপনারা দেখতে পাচ্ছেন সূর্য অস্ত যাচ্ছে, আর চারিদিকে কি মনোরম পরিবেশ, জায়গাটা খুব চমৎকার লাগছে। আমরা এখন চলে আসছি দোকানে। এখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। আমরা এসে দেখতে পাচ্ছি মামা কাঁকড়া ভুনা করছে। এখানে কাঁকড়া ভুনা, কাঁকড়া ফ্রাই, কাঁকড়ার পেঁয়াজু, বিভিন্ন ধরনের মাছের বারবিকিউ পাওয়া যায়। আমরা কাঁকড়া ভুনা আর পেঁয়াজু কারি ট্রাই করব। এখানকার কাঁকড়া ভুনা খেতে খুব মজা, তার সাথে যদি এরকম মনোরম পরিবেশ থাকে তাহলে তো আর কোনো কথাই নাই। সুস্বাদু কাঁকড়ার ফ্রাই এবং কাঁকড়ার ভুনা দাম পড়েছে মাত্র একশো ষাট টাকা। সাথে পেঁয়াজুর কারির দাম পড়েছে প্রতি প্লেট চল্লিশ টাকা। আর বারবিকিউ মাছের দাম হলো তিনশো টাকা পিস।
গরম গরম কাঁকড়ার সাথে গরম গরম পেঁয়াজু এবং পতেঙ্গার সূর্যাস্তের ভিউ।
হুম, সেই টেস্ট। হ্যাঁ, আমার দাদা তো পুরা মজাই পাচ্ছে না। হুম
সেই স্বাদ না ভাই, সেই স্বাদ।
হুম, সেই স্বাদ, সেই স্বাদ, আহ একবারে সেই স্বাদ। দাদা, আমার গাড়ি কই? গাড়ি
আজকের এই Travel Vlog এখানেই শেষ। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করবেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে চট্টগ্রামের কোনো নতুন একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।
flyover এলিভেট এক্সপ্রেসওয়ের উপরে বাইক উঠা নিষেধ। আমরা বিশটা টাকা ভরাই দিছি আমাদের উপরে।